নিরাপদ থাকবে, ইহুদিদের তাদের ইবাদত স্থল নিরাপদ থাকবে। যদি কেউ এই খোলা পানিতে মাছ শিকার করতে আসে, তাহলে তার উচিত জবাব দিতে হবে। আমাদের বক্তব্য আজকে এখান থেকে পরিষ্কার, ইসকনকে আমরা নিষিদ্ধ চাই। ইসকনের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে আমরা উঠাইতে চাই। সেক্ষেত্রে আপনাদেরকে আহ্বান জানাই, আগামী শুক্রবার বাদ জুমা ইসকনের বিরুদ্ধে, চিন্ময়ের বিরুদ্ধে, ইসলামের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে কারা কারা আগামী শুক্রবার শরীক হবেন, দু হাত তুলে আল্লাহকে দেখাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সকলে ইস্তিগফার কয়েকবার বলি, আস্তাগফিরুল্লাহ। যারা বাংলাদেশে সংঘাতময় পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, আয় আল্লাহ, যারা আমাদের ভাই মুসলমানদেরকে গলা কেটে হত্যা করেছে, তাদের বিচার আপনি দিয়ে করে দেন। আয় আল্লাহ, তাদেরকে হেদায়েত দিয়ে দেন। হেদায়েত কপালে না থাকলে আয় আল্লাহ, তাদের ব্যবস্থা আপনি করে দেন। আয় আল্লাহ, আগামী শুক্রবার আমাদের মিঠাপুকুর ওভার ব্রিজের নিচে ইসকনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে সকলকে অংশগ্রহণ করে দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার তৌফিক দিয়ে দেন। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি যারা ইন্তেকাল করেছে সকলকে আপনি মাফ করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সকলকে সুস্থ করে দেন। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। যারা অভাবী আছে অভাবকে দূর করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশকে প্রত্যেক রকম ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, বেজাতীয় লাল কুত্তা বাহিনীর আয় আল্লাহ খারাপ দৃষ্টি থেকে বাংলাদেশের জনগণকে হেফাজত করেন। আয় আল্লাহ, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যেভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা একসঙ্গে বসবাস করতেছে, তৃতীয় এক পক্ষ ঢুকে আয় আল্লাহ ভারতের দালালরা মুসলমানকে, আয় আল্লাহ ইসলামকে, আয় আল্লাহ বাংলাদেশের মানুষকে অস্ত্রশীল করার জন্য চেষ্টা করতেছে, আয় আল্লাহ তাদের ব্যবস্থা আপনি করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা অক্লান্ত পরিশ্রম করে ইমানদার তৌহিদি জনতার ব্যানারে ইসকনের বিরুদ্ধে আজকে যারা অবস্থান নিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আগামী শুক্রবার বাদ জুমা ইসকনের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে ইনশাআল্লাহ বিক্ষোভ মিছিল হবে। সমস্ত ওলামা একরাম, সমস্ত মসজিদের ইমাম, সমস্ত তৌহিদি জনতা ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন। সকলকে এই সংগ্রামে, আন্দোলনে শরীক থাকার জন্য সবিনয় অনুরোধ জানানো যাইতেছে। নারায়ে তাকবীর। ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, হিন্দুদের দালালেরা, নারায়ে তাকবীর। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, তরিকুনা, তরিকুনা। নারায়ে তাকবীর। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। নারায়ে তাকবীর। ইসকনের বিরুদ্ধে আগামী শুক্রবার হাজারো তৌহিদি জনতার সমাবেশ গড়াইতে হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।